আমার নিজের মায়ের কথা বলছি আমি একদিন নাচল মাদ্রাসার আমার ছাত্র নাচল মাদ্রাসার নবাবগঞ্জ নাচল মাদ্রাসার আমরা ছাত্র তো ট্রেনে চড়ে নাচল যেতে হয় তো একদিন যাবো না একটু দেরি করছি যার জন্য নদীতে সাঁতার দিচ্ছি অনেক নদীতে সাঁতার দিয়ে বারোটার দিকে এসেছি তো আমার মা ভাত রান্না করে নে বসে আছে তখন আমার মা বাড়িতে ঢুকতে আমাকে বলছে যে তাড়াতাড়ি খেয়ে নে বের হ দেরি করে আসলি কেন এত দেরি হয়ে গেল তা আমি বলছি যাব না ভাতে বসেছি আমি কিন্তু আমি বলছি আজকে যাব না কাল যাবো তো আজকে যেতে হবে আমিছি না যাবো না কাল যাব। তো বলছেন আজকে যেতে হবে তখন আমি বলছি যে ভাত খাব না তো আমার মা বলছে খাস না তা আমি উঠে গেছি এখন উঠে আমি ব্যাগটা নিয়েছি বের হব তখন আমার মা বলছে যে টাকা নেই তা আমি বলছি টাকা না তো বলছে টাকা নিস না যা আরে না খেয়ে টাকা না নিয়েও বের হয়ে গেলাম তো আমার মা নরম হলো না অবাক আজও আমার মা আছে টাকা ছাড়াই ভাত ছাড়াই বের করে দিল কিন্তু আমার মা নরম হলো না একটুকু নরম হলো না আমার আজও মনে পড়ে দিনের মতো সেই ঘটনা ঠিক এরকম এখানে যে মহিলাগুলি এসেছে বসে গল্প করছে কালকে গল্প করেছে আজকেও করছে বাড়ির গল্প করছে এখানে কত বেঢঙ্গা স্বামী একটু কিছু বলে না বাপে একটু কিছু বলে না ক্লাস টেনে পড়ে এখন মাথায় কাপড় নেই এখন এই অবস্থায় মাথায় কাপড় নেই ক্লাস টেনে পড়ে ও যেদিন এইটে উঠেছে সেদিন তার বিবাহের বয়স হয়েছে বিবাহে গেলে তার দুইটা বাচ্চা হতো দুই ছেলের মা এখন ক্লাস টেনে পড়ে মাথায় কাপড় নেই বসে আছে আবার আপনি বলছেন যে ওর বাপও আছে অথচ আমি শতদিন বলেছি যে জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না ক্ষমতা নীতির নাম ক্ষমতার নাম প্রসব করাতে পারলে মা হওয়া যায় না পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে কিন্তু পাগলি বলতে পারে না যে আম্মু মাথায় কাপড় দাও আম্মু এভাবে নগ্ন হয়ে চল না এটা পাগলি বলতে পারে না পাগলি বাচ্চা প্রসব করাতে পারে পাগলি বাচ্চা দুধও দিতে পারে বাচ্চাকে এইখানে আপনাকে আমি একটা জাবের থেকে হাদিস শোনাচ্ছি আমি বলতে চাচ্ছি যে আসলে বাপ যদি হন তো বাপ হওয়া ভালো বাপের মতো হন মা যদি হন তো মা হওয়া ভালো মায়ের মতো হন বেঢঙ্গা মা হয়েছেন কেন যে ছেলে ঠিক মতো লালন পালন করতে পারে না দেখবেন একটু মা কী জিনিস জাবের বলছেন যে আমরা এক যুদ্ধ থেকে আসুলের সাথে আসছিলাম এখন মদিনে ঢোকব এরকম সময় আল্লাহ রসল বলছেন এ সবাই এখানে অবস্থান কর আমরা সকালে মদিনে প্রবেশ করব। তো আমি যাবের বলছি আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহ রসল আমাকে বলছেন যাবের তুমি নতুন বিবাহ করেছ বিক্রানাম সাইয়েল তো নতুন যে বিবাহ করেছ কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক মেয়ে বিবাহ করেছ তখন আমি তালাক মেয়ে বিবাহ করেছি ওর আগে বিবাহ হয়েছিল ওর স্বামী ছেড়ে ওকে আমি বিবাহ করেছি তখন আল্লাহর নবী বলছেন হাল্লা বিক্রান্তা আরে তুমি একটা কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি একটা অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আল্লাহ রসুল যা বললেন বললেন এদিক থাক এখন দেখেন যাবের কি বলছে এই ছেলে এই কথা ধরে রাখি এটা তোমার মায়ের জন্য জরুরি শুধু তোমার মাকেই বলছে এখন তোমার বোনটা এখানে মাথায় কাপড় না দিয়ে বসে আছে এটা তোমার মায়ের কারণে ঘটেছে তোমার মা বাচ্চা প্রসাব দিতে পারে তবে ও মা হতে পারেনি ও জানেই না মা কাকে বলে এই ছেলাই তোমার বাপ দায়ী তোমার মা দায়ী আমি দায়ী নাকি রাসুল সাল সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তার মধ্যে তোমার বাপ আছে এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি একজন অনুবাদক এই ছেলাই তুমিও রেডি হও যাবের এখন কি বলছেন এটা মনে রেখো উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি কষ্ট দিতে আসিনি আমি যেটা বলছি সেটা বাস্তব আপনাকে বলছি যাবের বলছেন আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে আমার ছয়জন বোন আছে আল্লাহর নবী আমার বাপ ইন্তেকাল করেছেন শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে আমার ছয়জন বোন আছে তো আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করতে চাইনি না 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 আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করব না চারটা কারণে এক লে দেবা হন না আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে তার মানে তোমার মা তোমাকে আর তোমার বোনকে কি শিখাবে শিষ্টাচার শিখাবে এক দুই অলে তুয়ারলে আমার বউ যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে তিন বলে তোরা জেলা হন না আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে চার তাকুম অলে তাকুম আলাই হিন না আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় পাহারা দিতে পারে মা হলো মেয়েদের জন্য পাহারাদার আমি বুঝাতে পারলাম না হাদিস মুসলিম মা মেয়েদের জন্য কি পাহারাদার সব সময় চোখের উপরে খালেদা কোথায় এই কালকে যে একটার সময় স্কুল থেকে এসেছিল আজকে একটা বিষ হলো কেন বিশ মিনিট খুঁজে বের করতে হবে মাকে মা পাহারাদার গত রাত্রে ছেলে এসার সালাত আদায় করে এসেছিল নয়টার সময় আজকে নয়টা বিশ তো আপনার মা আপনার কথায় বলছি এই ছেলে তোমার কথায় বলছি তোমার মা এসার সালাত আদায় করে সোননাথ পড়তে যাবে আল্লাহবর বলতে যাচ্ছে তখন তুমি দরজায় বলছো আসসালাম আলাইকুম তোমার মা আর সোননাথ পড়তে পাবে না সোননাথ বাদ দিয়ে তোমাকে বলবে আব্বু জিয়ামু বলেন আব্বু কাল তো নটার সময় এসেছিল বয়েজকে আজকে নয়টা বিশ হলো বিশ মিনিট কোথায় গেল আব্বু তোমার মায়ের সোননাথ পড়া সোননাথ আর এই বিশ মিনিট খুঁজে বের করা ফরজ আমি মনে হয় বুঝাতে পারলাম না আবার বলবো আবার বলি আপনার ছেলেটা কালকের এসার নামাজ পড়ে কটার দিকে এসেছিল নয়টায় এখন আপনি বা আপনার স্ত্রী ফরজ নামাজ পড়েছেন নয়টা বেজে গেছে সোননাথ পড়তে যাবেন সালাম ফিরে একটু করছেন সুন্নাত পড়তে যাবেন দাঁড়িয়েছেন ইতিমধ্যে ছেলেটা দরজায়সা সালাম দিল কিন্তু আজকে কয়টার দিকে সালাম দিয়েছে নয়টা বিশে এখন আপনি বা আপনার স্ত্রী সোননাথ পড়বেন না তার খোঁজ নেবেন বিশ মিনিট কোথায় থাকলো বিশ মিনিট খোঁজ নেবেন এটা ফরজ আর যে সোননাথ পড়বেন এটা হলো সোননাথ বুঝাতে পারিনি মা হল পাহারাদার মা শিষ্টাচার শিখাবে আরে মা ই তো শিষ্টাচার জানে না মা কত বেঢঙ্গা বেয়াদব মহিলা মা তার ছেলেকে চুপাচ্ছে ওই মোবাইলের এ দিয়ে কার্টুন দিয়ে কার্টন ধরে আছে দেখনি তোমাদের চোখে পড়ে না আব্দুর সাহেব আমাদের চোখে পড়া মানে কি আমার মাকে দেখছি যে কার্টন দেখিয়ে ছেলে কে কি করছে তো আল্লাহ কি তোমার মায়ের দুধকে নষ্ট করে দিয়েছে হে বোকাছে বাচ্চাকে চুপাতা হয় কি দিয়ে দুধ দিয়ে মা বাচ্চাকে এতদিন যাবৎ কি দিয়ে চুপালো তোমার বাচ্চারা তো দশ বারো ভাই বোন তোমার মায়ের বারো চোদ্দটা ছেলে মেয়ে তোমার মা তোমার বাপ চাচারা বারো চোদ্দ ভাই বোন তোমার দাদির সবকে তোমার দাদি কি কার্টুন দেখিয়ে চুপিয়েছে না দুধ খাইয়ে চুপিয়েছে দুধ খাইয়ে চুপিয়েছে তো তোমার মার একটাই বাচ্চা তত কত খাওয়ার ব্যবস্থা তবুও কেন ও কার্টুন দেখাচ্ছে কোন বেঢঙ্গা মহিলা ও মানুষ কার্টুন দেখিয়ে বাচ্চাকে চুপাচ্ছে আশ্চর্য কথা কিসের শিষ্টাচার কিসের শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস তোমার মা পেশাব পায়খানায় জানে না তোমার তোমার নানা মায়ের বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে তাই বাচ্চা হয়ে গেছে তোমার মা মাই নয় ও মা হতে পারেনি শিষ্টাচার শিখাবে এক আমার বউ আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে দুই আমার বউ আমার বোনদেরকে বিদ্যা শিখাবে তিন আমার বউ আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে চার আমার বউ আমার বোনারাদার হিসাবে থাকবে এই জন্য আমি আমার বোনদের বয়সের মেয়েকে বিবাহ করিনি আমি একটু বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি আমি কি বুঝাতে পেরেছি জাবেরের কয়জন বউ এক হাদিসে এসেছে 9 জন একটাতে এসেছে 8 জন একটাতে এসেছে 7 জন সব হাদিসগুলি বোখারি মুসলিম একটাতে ছয় জন এসেছে তো এই এতগুলো ছেলে মেয়ে রেখে মেয়ে রেখে তার বাপ কি হয়েছে সৈদে তখন ও চিন্তা ভাবনা করলো যে আমার বন্ধের বয়সের একটা মেয়ে আমি বিবাহ করব না এমন একটা মেয়ে বিবাহ করবো যে আমার বউ যেন আমার বোনদের জন্য মায়ের কাজ করে মায়ের তো এইটা তোমার ছোট ভাই যে তোমার পাশে বসে আছে এটা তোমার ছোট ভাই দেখো তার প্যান্টটা টাকানোর নিচে আছে এই প্যান্টটা তোমার মা রোজ সাফ করার শোকায় তোমার মায়ের চোখে পড়ে না যে বাচ্চার প্যান্টটা টাকানোর নিচে আছে বলো এক মা কি অন্য কিছু এ মাও নয় এ খালাও নয় আজকে বাচ্চা রেখেছে জামিয়া সালাফের ডাঙ্গি পড়ায় পরের দিন ওর মা আবার এসেছে তখন আমি বলছি তো মহিলা মনে একটু কষ্ট বলে আজকে যে আপনি মা না আপনি খালা না চাচি না মা হলে হতে পারে না আমার নিজের মায়ের কথা বলছি আমি একদিন নাচল মাদ্রাসার আমার ছাত্র নাচল মাদ্রাসার নবাবগঞ্জ নাচল মাদ্রাসার আমরা ছাত্র তো ট্রেনে চড়ে নাচল যেতে হয় তো একদিন যাবো না একটু দেরি করছি যার জন্য নদীতে সাঁতার দিচ্ছে অনেক নদীতে সাঁতার দিয়ে বারোটার দিকে এসেছি তা আমার মা ভাত রান্না করে নে বসে আছে তখন আমার মা বাড়িতে ঢুকতে আমাকে বলছে যে তাড়াতাড়ি খেয়ে নে বের হ দেরি করে আসলি কেন এত দেরি হয়ে গেল তো আমি বলছি যাব না ভাতে বসেছি আমি কিন্তু আমি বলছি আজকে যাব না কাল যাবো তো আজকে যেতে হবে আমি বলছি না যাবো না কাল যাবো তো আজকে যেতে হবে তখন আমি বলছি যে ভাত খাবো না তো আমার মা বলছে খাস না তা আমি উঠে গেছি এখন উঠে আমি ব্যাগটা নিয়েছি বের হবো তখন আমার মা বলছে যে টাকা নেই তা আমি বলছি টাকা নিব না বলছে টাকা নিস না যা আরে না খেয়ে টাকা না নিয়ে বের হয়ে গেলাম তা আমার মা নরম হলো না অবাক আজও আমার মা আছে টাকা ছাড়াই ভাত ছাড়াই বের করে দিল কিন্তু আমার মা নরম হলো না একটুকু নরম হলো না আমার আজও মনে পড়ে দিনের মতো সেই ঘটনা নরম হয়নি কাল বাচ্চা রেখেছে আজকে যখন আবার আনতে আনতেছে তখন আমি বলছি যে আপনি মা নন মাকে বাচ্চাকে পড়তে দিয়ে এরকম আদর দেখাতে হবে না ওই আদরের দাম নাই একটু পাশা নন্ত্রটা শক্ত করে বাচ্চাকে রেখে যেতে হবে সম্মানিত দিনী ভাই বোন এই ছেলে তুমি মনে রেখো তোমার মায়ের জন্য চারটা কাজ আমি আগের দিকে যাচ্ছি এক শিষ্টাচার তোমরা বাম হাতে তোমার ছোট ভাই খায় তোমার মা একবারও কিছু বলো না তোমার মাকে খারাপও লাগে না অথচ বাম হাতে কে খায় শয়তান তোমার বাড়িতে একটা মোবাইল আছে রিং হয় তুমি অন করে দে বলো আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম না বলে বলছো হ্যালো হ্যালো বলে কুকুরকে ডাকে তোমার মা কিছু মনে করে না তোমার মার কাছে গেলে কোনো কিছু ব্যাপারই নয় আরে তোমার মা তো তোমার ছোট ভাইকে কার্টুন দেখিয়ে চুপায় তোমার মার কাছে গেলে কি হবে সম্মানিত দিনী ভাই বোন